Welcome back to my channel Lisha daily লাইফে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো। আমি ভীষণ খারাপ, আমার হাই ফিভার হয়েছে, মানে হাই ফিভার, তারপরে ভমিটিং, গ্যাস, সব কিছু মিলিয়ে আমি একেবারে জর্জরিত। যেই কারণে আমি মানডে আমি ভিডিও শ্যুট করে রেখেছিলাম, বাট আমি সেটা পোস্ট করতে পারিনি। অলমোস্ট আজকে আমি সেটা পোস্ট করে দেব। আমি আজকে পোস্ট করে দেব। আমাকে একটু জল দাও। পোস্ট করে দেব আমি। এখন বাজে ভোর 5টা।
না,
কতগুলি জিনিস আমরা কেনাকাটি করেছি। দাঁড়াও, আদাটা দাও, একটু চা খাও।
আদা নেই তো।
হ্যাঁ, আদা আছে, আমি আদা যেই করেছি, নিচে আছে দেখো।
আদা কোথায়? ও হ্যাঁ,
না, আমার হাতে তো ভেঙে নিচ্ছি। টক যেতে গ্যাস হয় না তো?
এই এতটা লাগবে নাকি?
না না, আমি করছি। আমি তোমাদের দাদাভাইয়ের জন্য ফর্মাল বুট অর্ডার করেছি, আর আমার বিয়ের সময় পাওয়া ওই বাড়ি থেকে, আমার বাপের বাড়ি থেকে কার্পেট।
চা খাচ্ছি, তাহলে আমি একটু ভাত খেয়ে নিই, কি করবো আর?
আর এই বাড়ির কার্পেটটা রহস্যটা, মায়েরও একটা কার্পেট ছিল, সেই রহস্যটা এখন অবধি উদ্ঘাটন, কারণ সব খোঁজাখাজি সব কমপ্লিট হয়েছে, এখন অবধি আমরা পাইনি। আজকেও কিছু পার্সেল হয়তো আসবে।
কি করতে এসো, কি নেবে এখন?
আমি ইয়ে নেবো, ওই ঘর থেকে বাতাসাটা নিয়ে আসবো। তুমি কথা বলতে থাকো একটু।
ওই যেটা তোমাদের দিদিভাই বলছিল যে আমাদেরও একটা কার্পেট ছিল, ঠিক আছে, এই বাড়িতে। এখন কার্পেটটা পাওয়া যাচ্ছে না, তো আমি জানি না, দেখতে হবে আরো খুঁজে, তখন কোথায় আছে না আছে, ঠিক আছে। এখন বোঝা যাচ্ছে না যে কি হঠাৎ করে কীভাবে উধাও হলো। যাই হোক, এখন হতে পারে যে কোনোভাবে হয়তো কোনো জায়গায় রাখা হয়েছে, পাওয়া যাচ্ছে না বা কিছু। ঠিক
না না, কেউ একজন নিয়ে গেছে, এটা আমি শিওর।
না দেখো বন্ধুরা, ওইভাবে তো কাউকে বলা যায় না।
আমি বলতে চাইছি না, বাট কেউ নিয়েছে এটা আমি শিওর, এটা আমি শিওর। কারণ আমি যেভাবে চিরুনি তল্লাশি করে খুঁজেছি সেখানে দাঁড়িয়ে
দুধ আছে নাকি তোমার?
হ্যাঁ আছে। আদা চা খাবো, শীতকাল পড়ে গেছে, একটু ফ্লেভার না দিলে হয়। আবার এই কানেরটা দেখে অনেকে আবার ভেবো না আমি সোনার কানের পরছি, না এটা আমার সোনার কানের, এটা আমার কর্তামশাই আমাকে বানিয়ে দিয়েছে। অনেকের তো অনেক রকম কোয়েরিজ থাকে, এটা আমার কর্তামশাই আমাকে বানিয়ে দিয়েছে। না, সব ঘর দোর তাড়াতাড়ি করে পরিষ্কার করে রাখতে হবে। কেন বলো তো, আমার যে রান্নার কাকিমা সেও আসবে, সে একটু বেলা করে আসবে, অসুবিধা নেই। আর যে কাজের দিদি আসবে, ও আবার সকাল সকাল আসবে। ও তো ঝড়, ও হলো আমাদের ঝড় ঝড়, বুঝেছো? এই দুধের প্যাকেটটা কিসের জন্য আনা? আমার মা দুধ চা খায়, শুধুমাত্র মায়ের জন্য এটা আনা হয়। সেটা তোমাদের সাথে দেখাবো, এখন দেখাবো বা একটু গুছিয়ে নিই তারপরে দেখাবো।
তোমার এত ভালো লেগেছে,
হুম।
এটা আমার রেসিপি, এটা আমার শাশুড়ির রেসিপি।
মায়ের চাটা কোথায়?
এই যে ঢাকা, বচ্চাটা কথা সেটা জিজ্ঞেস করবে না, আগে কি
তুমি তো বউয়ের চাটা দেখতেই পাচ্ছি। হুম, শুধু খুনসুটি বুঝলে, সবার জন্য আমি খেয়াল রাখি, তাও খুনসুটি।
দেখতেই পাচ্ছি।
ভাত খেলাম একটু, কি করবো, খিদে পেয়ে গেছি।
রাতে খায়নি গো, রাতে একটু চাউমিন খেয়েছিল আর খায়নি, ওই জন্য ও এখন একটু বললো একটু খিদে খিদে পেয়েছে, আমি তাহলে একটু ভাতই খাও, অন্য আর কি খাবে? ও চা খাওয়ার নেশাটা ওর নেই, আমারই নেই, ও তো বাদই দাও। এটা দিয়ে তুমি আর কদিন চালাবে?
এটা দিয়ে আজকের দিনটা চলবে।
এবার আমি আমার চাটা ঢালছি।
মাছটাও তো খাচ্ছি না, মাছটাও খেয়েই নি, ফেলবো কেন? কি ঘন্টু, তাই তো?
একদমই পয়সা দিয়ে কেনা জিনিস।
এটা ফেলবো কেন বলো?
অবশ্যই। তোমাকে কি খেতে না করেছে?
নিয়ে যাবে কি করে?
ঠিক কালমা আছে আমার, কালমা।
এ না, একটা ইয়ে নেই না, এটা এ না, থালা নিই না একটা।
হ্যাঁ, থালা নেবো না, প্লেট নেবো না, আমাদের একটা ট্রে কিনতে হবে জানো তো।
না, প্লেট প্লেট নিয়ে নাও, পড়ে মরে গেলে মুশকিল। থালাটা নিয়ে নাও, দিয়ে দেবো থালাটা।
না না, কোথায় থালা?
এই তো এখানটা দিচ্ছি, রাখছি না ওই।
ওটার দরকার নেই, আমি এখান থেকে প্লেট তুলে নিয়ে যাচ্ছি। আমার ট্রে কিনতে হবে গো। শাশুড়ি মার আমার জন্য চা নিয়ে যাচ্ছি, চা। আমি খাচ্ছি আজকে বাটার দেওয়া চা। এটা আমি যখন অফিসে যেতাম তখন খেতাম। দেখো বাটার দেওয়া চা খাচ্ছি। আর আমার যে বিয়ের কার্পেট আমি বললাম না, সেটা এখানে পেতে দিয়েছি। পরে দেখো বন্ধুরা, এই কার্পেটটা কিন্তু আমার মানে সমস্ত কিছুর সাথে অ্যাডজাস্ট হয়ে গেছে, রেড, ব্ল্যাক, এবং আমার চেয়ার টেবিলের সাথেও কিন্তু অ্যাডজাস্ট হয়ে গেছে। আমার রেফ্রিজারেটর দেখো, শুধু আমার এখন এই জিনিসটাকে ভেবেছি এটাকে সরিয়ে আমি এদিকটায় আনবো বা এটাকে পালিশ করে নেব।
নিচে বলেছে, মানে খুব সিরিয়াস ব্যাপার, বুঝেছো?
কেমন হয়েছে জানিও। আর এদিকেরটা দেখো চেঞ্জ করেছি বলতে, এদিকে এটা ছিল এই দিকটায়, তা আমাদের যে হেল্পিং হ্যান্ড কাজের দিদি, সে বলল বৌদি এটা এদিকেরটা না রেখে এদিকে রাখো। ভালো কথা, তার কথা শুনলাম। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য শ্রীলেদার্স থেকে, ডক্টর ইয়ের থেকে না, এটা ডক্টম থেকে, শ্রীলেদার্সের ডক্টম থেকে এই শুটা এসছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা। এই শুটা এসছে। এটা আমার হেয়ার অয়েল। আমি সব কিছু নিয়েই শুই, বুঝতে পেরেছো? আমি সব কিছু নিয়েই শুই। আর এই ওয়ার্ড্রপটা তো তোমরা আমার আগের ভিডিওতেই দেখতে পেয়েছো, ওটা আমি একটু এডিট করে দিলে তোমরা সবটাই দেখতেও পাবে, জানতেও পারবে, বুঝতেও পারবে। চলো বন্ধুরা, এই কার্পেটটা কেমন হয়েছে। আর বড় ঘরের জন্য একটা কার্পেট আমি অর্ডার করে দিয়েছি। ছোট ঘরে আমার কার্পেট লাগবে না, because ছোটো ঘরটা একদমই ছোট আমার। আর বেসিক্যালি এখানে সেভাবে তো ইউজ হয় না, শুধু শুধু একটা মেয়েকে বারবার ওঠানো নামানো এগুলি করাটাও ঠিক না। আর কালকে আমি বেরিয়েছিলাম, বেরিয়ে এই যে একটা লিকুইড সিঁদুর কিনেছি, খুব সুন্দর সিঁদুরটা, মেরুন কালারের কিনেছি, বেশ ভালো সিঁদুরটা, আমি পরেও আছি, তোমরা দেখতেই পাচ্ছ আমি পরেও আছি। আর এই লিপ বামটা কিনেছি, ব্যাস। এই হলো আমার আজকের ব্লগের স্টার্টিংটা তোমাদের সাথে আমি শুরু করে দিলাম। এবার সারাদিন কি করি না করি অবশ্যই কিন্তু তোমাদের সাথে আমি কমেন্টে টাচ আপ থাকবো, কারণ তোমরা এখন আমার ফ্যামিলি মেম্বার, তোমাদের সাথে টাচ আপ না থাকলে আমারও ভালো লাগে না। এখন আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছো, তোমাদের সঙ্গে টাচ আপ না থাকলে না আমারও নিজেরই ভালো লাগে না, নিজেরই কেমন একটা প্যালপিটেশন তৈরি হয়। তা যাই হোক, টাচ আপ তো থাকতেই হবে। আমার কিন্তু অলমোস্ট বাসি কাজ বাজ সারা হয়ে গেছে, সারা হয়ে গেছে বলতে বাসি বিছানাটা তোলা হয়নি আর কিছুই না। এই বাসি নাইটি ফাইটি সব কিছু আমি ছেড়ে গেছি, অনেক নাইটি জমেছে, কালকে যেহেতু বিছানা থেকে উঠতে পারিনি। আমার ওয়াশিং মেশিনটাও সত্যি কথা বলতে বলে না, বিপদের মধ্যে বিপদ বাড়ে, খারাপ হয়েছে, অনেক দিন ধরেই খারাপ, অনেক দিন ধরে। এবার যে একটা ওয়াশিং মেশিন কিনতে যাব সেই সময়টুকু আমার হচ্ছে না। কিনবো তো ফিনান্সে, বাবা অত পয়সা নেই যে কিনবো, এই যে ক্যাশ পয়সায় গিয়ে কিনবো তা অত পয়সা নেই, কিনলে তো ফিনান্সেই কিনবো, তো অত পয়সাও আমার কাছে এখন অ্যাভেলেবেল নেই। আর আমি কি জিনিস পছন্দ করি বলো তো? Self dependent. আমার বরের কি আছে, আমার শাশুড়ি কি আছে, আমার শ্বশুরের কি আছে, আমার বাবার কি আছে দেখে তো আমার লাভ নেই, আমার কি আছে আমি সেটা দেখব। এটাই হলো আমার স্ট্র্যাটেজি। এবার জানি না আমার এই মতামতের সাথে অনেকের মতামত মিলতে পারে, আবার অনেকের মিলতে পারে না। অনেকে ভাবে যে এটা, হ্যাঁ কিছু, যেমন গয়নার ব্যাপারটা বলি, গয়নার ব্যাপারটা আমি সদা সর্বদা আমি আমার হাজব্যান্ডের ঘাড় ভেঙে নিতেই বেশি পছন্দ করি। ওটা বলে লাভ নেই, ওটা আমি আমার হাজব্যান্ডের ঘাড় ভেঙে নিতে বেশি পছন্দ করি। ওই একটা জিনিস আছে যেটা আমি আমার হাজব্যান্ডের ঘাড়, আর একটা কানের আমি দেখে এসেছি, তেঁতুল পাতা কানের,
চলো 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 চলো।
দেখছি ওটাতে আমিও কিছু ইনভেস্ট করব, করে নেবো, কারণ ওটা অনেকটা দাম তো। এটা ফেলে দাও।
আচ্ছা, এইগুলিতে ওষুধ নেই, দেখো সেমিটি লেমডি ফেমডি কিছু নেই, এগুলি ফেলে দাও।
এটাতেও তো নেই, খেয়ে নিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এটাও ফেলে দাও। এটা তো আমি খাইনি, তুমি। ও মা বমির ওষুধ চাইছিল, বমির ওষুধ আছে।
না না, এটা তো খেয়ে নিয়েছো এক্ষুনি, এক্ষুনি খেয়েছো, এক্ষুনি খেয়েছো, তুমি অস্বীকার করলে হবে না।
না, আমি এখন খাইনি। না, অন ক্যামেরায় তোমাকে মিথ্যা কথা বলছি না।
হ্যাঁ একদমই বলছো।
ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদের দাদাভাইয়ের সাথে আমার একচোট এখন হবে, পরে আসছি আবার। হাঁপিয়ে গেছি। রান্নার কাকিমা আসবে, তার জন্য কই মাছ দিয়ে ফুলকপি আলু দিয়ে করা হবে, সেই জন্য আবার ফুলকপি আনতে গেলাম। ফুলকপি আনতে গিয়ে সরু কাঁচা লঙ্কা টমেটো সব নিয়ে আসলাম। যাই হোক, আমি বেশি একটা বাজার পাইনি, সেই জন্য এবার আমাদের যে কাজের দিদি, সে হেল্পিং হ্যান্ড আমাদের, সে এসে গেছে। এসে গেছে না,
আমাকে বললি গেটটা খুলতে, গেট তো খোলাই, কোন গেট খুলবো আর আমি? নিচের গেটও খোলা, উপরের গেটও খোলা।
আমার মাথাটা গেছে। সব বাজার হাট করে ঠরে নিয়ে এসে আমি পুরো টায়ার্ড হয়ে গেছি, আমি পারছি না গো, মানে আমার শরীরটা ভীষণ দুর্বল হয়ে গেছে, দুর্বল হয়ে পড়েছে। তার মধ্যে আজকে সোনার দোকানে যেতে হবে, বললাম না তেঁতুল পাতার কানেরটা আনতে হবে, মানে ওপরের যে কানেরটা ওটা ঠিক করতে হবে। সব কিছু মিলিয়ে নানা কাজে জর্জরিত হয়ে রয়েছে, ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। ও আমার বর বললো তুমি এখন সব তো গুছিয়ে রেখে দিয়েছো, এখন একটু শো। ঠিক আছে, তাহলে এখন একটু রেস্ট নেই। এই হলো ব্যাপার। আর সব থেকে মজার জিনিস কখন লাগে জানো তো, নিজের কাছে একটা ফুলই হোক আর দুটো ফুলই হোক, ফুল যখন ফোটে সেটা দিয়ে যখন পুজো দিতে হয় না, খুব ভালো লাগে। আজকে আমার গাছে তিনটে ফুল ফুটে গেছে। চলো পরে আসছি।
3-4 দিন অন্তর অন্তর বিছানার চাদর না পাল্টালে আমার মনের কিন্তু শান্তি হয় না। সেই কারণে তোমার দাদাভাইয়ের সাথে আমার একচোট লেগে যায়। আর এই চাদরটা তো পাল্টানোর আর একটা কারণ হলো আমার পর্দার সাথে এটা একদম চাদরটা বেশ মিশে গেছে, সেই জন্য এই চাদরটা কিন্তু আমার পাল্টানো। ও বলছে যে তোমার এতটা শরীর খারাপ এই চাদর, আমি বলছি ঠিক আছে, একটু আস্তে আস্তে কাজ করলে কোনো ক্ষতি হয় না, আস্তে আস্তে কাজ করবো তাতে কোনো ক্ষতি হয় না। কারণ দেখো ঘরে বসে থাকলেই কিন্তু যত রোগের বাসা বাঁধে, তার থেকে একটু একটু করে কাজ করলে কিন্তু কোনো প্রবলেম হয় না।
আমার কপালটা দেখো এত খারাপ, কি বলবো। আমাদের যে কাজের মানে দিদি, মানে দিদি বলতে কাজের আমার ছোট, ও এলো, ঘর দুয়ার মুছে টুছে দিয়ে গেলো। এবার কাজের যে কাকিমা, মানে রান্নার যে কাকিমা, সে হঠাৎ অসুস্থ হয়ে পড়তে ফোন করে জানো। তারপরে ঝটপট করে কালকে যে কই মাছটা ছিল, কই মাছটা একদম ভালো করে করতে পারিনি, তা কই মাছটাকে ঠিক করলাম ফুলকপি আলু দিয়ে। তার আগে আমি বাজার করতে গেছি, ফুলকপি আলু দিয়ে করলাম, কচু বাটা করলাম, টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে ডাল করলাম, ভাত করলাম, এই হলো। তারপরে জামা কাপড় প্রচুর ভিজিয়েছি, তার মধ্যে অর্ধেকটা কেচেছি, অর্ধেকটা এখনও কাচতে পারিনি। তারপর তো আমাদের এখানে পাশে একটা ফ্ল্যাটে লোক এসছে, মানে দিদির মতনই বলতে পারো, বন্ধুর মতন। তার সাথে একটু গল্প টল্প করলাম, করে ঠরে নিচে আবার গেলাম, সার্ফ আনলাম, সার্ফ টার্ফ এনে এই করে বাবা ফোন করেছিল, বাবার সাথে গল্প টল্প করলাম, করে এখন এসছি একটু রেস্ট নিতে। আর পাচ্ছি না গো, এক জলের বোতল তো জল ভরেই যাচ্ছি, আর পাচ্ছি না। ওই ঘর টর গুছিয়ে রেখে এসেছি, চলো দেখাই ঘর দুয়ার গুছিয়ে রেখেছি যে, আর ভালো লাগছে না গো শরীরটা। কালকে শরীরটা তো ভালো না, না জ্বর হলে তো বুঝতেই পারো কেমন লাগে। এই যে দেখো গুছিয়েছি, টেবিলে সব গুছানো, ডাইনিংয়ের একটু দেখে নিয়েছি। এইদিকে এত দূর কেচেছি, এই মাথার থেকে এই মাথা। ওটা শাশুড়ির নাইটি, শাশুড়ির নাইটি আমি কাচি না, কেচে রেখে দিয়েছি। শাশুড়িকে নিয়ে বর গেছে চোখের ডাক্তারের কাছে। এই সমস্যা আর ভালো লাগছে না গো। এই 2.5 মাস ধরে যা যন্ত্রণার মধ্যে দিয়ে আমি যাচ্ছি, সেটা মানে একমাত্র আমিই বুঝতে পারছি যে আমি কি জ্বালায় জ্বলছি। যাই হোক, এখনও ঠাকুর ঠাকুর করে সুস্থ হয়ে এলে, সুস্থ হয়ে গেলেই বাঁচোয়া। মানে এত জ্বালাতন না সহ্য করা যায় না, সত্যি কথা বলতে, সত্যি কথা বলতে এত জ্বালাতন সহ্য করা যায় না। এক ধাপ চান হয়ে গেছে, চান ধান করে নাইটি ফাইটি ছেড়ে নিয়েছে। আর না, আমি এখন একটু রেস্ট নেব, রেস্ট নিয়ে তারপর আবার বাকি কাজ করব। পেট ভরে খেয়েছি, তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দাইয়ে দিয়েই গেছে। ওর কি বলো তো, যখন মাথা গরম হচ্ছে রাগে দুটো কথা বলছে, সেটা হলো শাশুড়ির কারণেই, শাশুড়ির জন্যই আমার ঘরে কিন্তু অশান্তি। শাশুড়িকে ছাড়া কিন্তু আমার ঘরে কোনো অশান্তিও না, কোনো রাগও না। কিন্তু ব্যাপারটা কী হয়, যখন বলে না তখন খুব খারাপ লাগে, আবার যখন দায়িত্ব পালন করে একেবারে ওর মতন ভালো স্বামী আর হয় না। যাই হোক, এখন আমাকে ওষুধপত্র খাইয়ে, খাবার দাবার খাইয়ে ঠাইয়ে দিয়েই ও গেছে। যাই হোক, আমি ওষুধটা খেয়ে নেই।
সোনার দোকানে যাবো ভেবেছিলাম, তো ও বললো বিকেলবেলায় যাবো, গিয়ে দেখবে। তার মধ্যে আমার যে ফ্লিপকার্ট থেকে পার্সেল আসার কথা। ঠিক আছে বন্ধুরা, চলো আমি আবার একটু রেস্ট নিয়ে নিই, পরে আসবো। আর আমার ঘরের চাদর তো দেখিয়েছিলাম, পাল্টে নিয়েছিলাম, পরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, এই উঠে গেছি অনেকক্ষণ, কিন্তু একটা ঘুম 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 ভাব রয়েছে, ভালো লাগছে না কিছু, বুঝতে পারছো তো, কিছু ভালো লাগছে না। আর ভেবেছিলাম বেরোবো এই ওপরের কানেরটা ঠিক করার জন্য, তা বরমশাইকে দিয়ে আমি পাঠাচ্ছি, আমি আর যাইনি, যাচ্ছি না। আর সব থেকে যেটা লেটেস্ট, আমার ফ্লিপকার্ট থেকে যে পার্সেল আসার কথা ছিল, বিশ্বাস করবে না, পার্সেলটা যে এখনও আসেনি। মানে কি বলবো, মানে মাথাটা গরম হয়ে যায়। ফ্লিপকার্ট থেকে বারবার নোটিফিকেশান ঢুকছে যে আসবে, সেখানে আসলো না তো এখনও আসলোই না। দেখ আমি যে এটা নতুন নাইটি পরেছি, দেখে নাও কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর চুলগুলি এলোমেলো বলতে চুলটা একটু ভেজা ভেজা আছে, ঠিক আছে তো।
রাতের খাবারগুলি তো মাইক্রোওভেনে গরম করে নিই, তাই সব কটা খাবার কী কী করছি বলো তো, কন্টেনারে ঢেলে নিচ্ছি। কারণ কন্টেনারে ঢেলে নিলে কী হয়, রাত বিরেতে কী হয়, তোমাদের দাদাভাইও কিন্তু গরম করে খেয়ে নিতে পারে। সেই জন্য যে হাঁড়ি টাড়ি এগুলি যদি মানে ফাঁকা করে না দেয়, তাহলে সকালে যে কাজে আসবে তার পক্ষে কিন্তু খুব মানে প্রচণ্ডই অসুবিধা হয়ে যায়, বুঝতে পেরেছো? এই জন্য আমি এগুলিকে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি যাতে ওর অসুবিধা না হয়।
বন্ধুরা ডিনার কমপ্লিট হয়ে গেছে। ডিনার কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই এখন এলাম, ওষুধপত্র খাওয়া দাওয়া কমপ্লিট। আর এই যে মুখে একটু স্কিন কেয়ার করে নিলাম, মানে ফেসের স্কিন কেয়ার করে নিলাম। ঠিক আছে বন্ধুরা, চলো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন ব্লগ গিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে এটাই বলবো। আর এখনও অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবে, যাতে আমার ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। Good night, sweet dreams, tata.